আমাদের যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু একটা ভীষণ বড় সমস্যা হলো অয়েল। আর এই এক্সট্রা অয়েল কিছুতেই মুখ থেকে রিমুভ হয় না। তোমরা যতই মুখে অনেক অনেক দামি ক্রিম মাখো না কেন, অয়েল কিন্তু ফিরেই আসবে। আর এই অয়েলটা এতটাই পরিমাণে ফিরে আসে না, মুখটা পুরো চিপচিপে হয়ে যায়। আর মুখ চিপচিপে হলে দেখবে মুখের মধ্যে যত ধুলো ময়লা সেটা আটকে যায়, আর সেটা কিন্তু ভালোভাবে রিমুভ হয় না। এর ফলে সৃষ্টি হয় ব্রণ। আর এই ব্রণ যদি একবার হতে থাকে না, তাহলে তুমি যতই মুখটা পরিষ্কার করো না কেন, মুখের স্কিনটা কিন্তু পুরোপুরি ড্যামেজ হয়ে যায়। তাই আজকে তোমাদের যাদের অয়েলি স্কিন, যাদের অ্যাকনি প্রোন স্কিন, তাদের জন্য আমি চারটে ভালো ময়শ্চারাইজার ক্রিমের কথা বলবো। তো চলো ফার্স্টে যে আমি ক্রিমটার কথা বলবো সেইটা হচ্ছে পন্ডসের সুপার লাইট জেল ক্রিম। আর এটা কিন্তু পুরোপুরি অয়েল ফ্রি ময়শ্চারাইজার ক্রিম। যদি তোমরা ইউজ করতে পারো, তোমাদের স্কিনে যে এক্সট্রা অয়েল থাকে সেটা কিন্তু পুরোপুরি রিমুভ হয়ে যাবে। আর এর দামটাও কিন্তু সেরকম বেশি না, এর একশো গ্রাম দাম পড়বে দুশো দশ টাকার মতন। এর স্ট্রাকচারটা কিন্তু ভীষণই হালকা, এটা জেল ফর্মে আসবে। তোমরা যখন মুখের মধ্যে এটা মানে লাগাবে তখন কিন্তু সাথে সাথে মুখের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। এটা হচ্ছে নন স্টিকি, ফ্রেশ একটা ফিল দেবে তোমাদের। আর এর মধ্যে আছে হাইলুরনিক অ্যাসিড আছে অ্যান্ড ভিটামিন ই আছে, যেটা আমাদের স্কিনটাকে সুন্দরভাবে রিপেয়ার করতে হেল্প করবে। ভিটামিন ই কিন্তু আমাদের স্কিনটাকে খুব সুন্দরভাবে গ্লো করতে হেল্প করবে। ময়শ্চারাইজার ক্রিমটা কিন্তু ছেলে মেয়ে এটা উভয় ইউজ করতে পারবে। আর এর দামটা কিন্তু খুব বেশি নয়, এটা তোমরা অনলাইন অফলাইন থেকে কিনতে পারো। আর এইটা বলবো যাদের অয়েলি স্কিন তারা এটা একবার ইউজ করে দেখবে, তোমাদের যে মুখে এক্সট্রা যে অয়েল যেটা বারবার ফিরে আসে সেটা কিন্তু আর ফিরে আসবে না। তো চলো এবার যে সেকেন্ড আমি ক্রিমটার কথা বলবো সেইটা হলো নিউট্রোজেনার হাইড্রো বুস্ট ওয়াটার জেল। আর এর পঞ্চাশ এম এল দাম পড়বে আটশো পঁচাত্তর টাকা। একটু কিন্তু কস্টলি, বাট তোমরা যদি একটু ভালো ক্রিম পেতে চাও এরকম কিন্তু দামটা পড়বে। আর এর যদি আমি স্ট্রাকচারের কথা বলি, পুরো হচ্ছে জেল ফর্মে আসছে। আর তোমরা যখন এটা মুখের মধ্যে ইউজ করবে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু খুব ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস আছে। এর মধ্যে আছে হাইলুরনিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনে ময়শ্চারাইজারকে লক করতে অনেকটাই হেল্প করবে। এর মধ্যে আছে অ্যামাইনো অ্যাসিড আছে, যেটা আমাদের স্কিন ব্যারিয়ারকে রিপেয়ার করতে হেল্প করবে। আর এই এত ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের স্কিনটাকে খুব সুন্দরভাবে ময়শ্চারাইজ করবে আর স্কিনটাকে হাইড্রেট রাখবে। আর এরকম যদি একটা সুন্দর তোমরা ময়শ্চারাইজার ইউজ করো, তোমাদের স্কিন থেকে যেসব এক্সট্রা অয়েল থাকে আর সেই এক্সট্রা অয়েল কিন্তু বারবার ফিরে আসবে না। ক্রিমটা তোমরা দিনে ও রাতে এটা ইউজ করতে পারবে, আর ছেলে মেয়ে উভয় কিন্তু এটা ইউজ করতে পারো। আর এই ক্রিমটা তোমরা যখন ইউজ করবে অবশ্যই একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নেবে। আর এই ময়শ্চারাইজার ক্রিমটা তোমরা হচ্ছে যাদের অয়েলি স্কিন তাদের জন্য বলবো খুব ভালো একটা ক্রিম, তোমরা একবার ইউজ করে দেখবে, এটা ভালো তোমরা রেজাল্ট পাবে। আর এটা কিন্তু পুরোপুরি প্যারাবিন ফ্রি। তো চলো এবার যে আমি থার্ড যে আমি ময়শ্চারাইজার ক্রিমের কথা বলবো সেইটা হলো রিকোয়েলের অয়েল ফ্রি ময়শ্চারাইজার। আর এই ময়শ্চারাইজারটা কিন্তু খুব ভালো একটা ময়শ্চারাইজার, যারা তোমরা ইউজ করেছো তারা জানবে এটা কত ভালো একটা ময়শ্চারাইজার ক্রিম। এটা কিন্তু প্যারাবেন ফ্রি আছে, এটা ক্লিনিক্যালি প্রুফ আছে।
আর এর মধ্যে কোনোরূপ কিন্তু ক্ষতিকারক কেমিক্যাল নেই, এটা একটা সেফটি একটা প্রোডাক্ট। আর এইটা যাদের অয়েলি স্কিন তারা একবার ইউজ করবে। স্ট্রাকচারের কথা যদি বলি, এইটা হচ্ছে একটা ক্রিমি স্ট্রাকচার, আর এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড। আর এর একশো গ্রামের দাম পড়বে দুশো পঁচানব্বই টাকা। এটা তোমরা অনলাইন অফলাইন থেকে কিনে নিতে পারো। এর মধ্যে আছে স্যারামাইট আছে, হাইলুরনিক অ্যাসিড আছে, যা কিনা তোমাদের স্কিনটাকে ভালোভাবে কোমল রাখবে, তোমাদের মুখে এর যে অয়েল ভাব সেইটা আসবে না, আর তোমাদের স্কিনের পোর্সগুলোকে ক্লগ করবে না, তোমাদের স্কিনটাকে হাইড্রেট রাখতে অনেকটা হেল্প করবে এই ময়শ্চারাইজার ক্রিমটা।
এটা একটা
সুন্দর এরকম পাউচ প্যাকের মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু অনলাইন অফলাইন থেকে তোমরা কিনে নিতে পারো। আর এটা ছেলে মেয়ে উভয় কিন্তু এটা ইউজ করতে পারবে।
এবার।
যে আমি ময়শ্চারাইজারের কথাটা বলবো সেটা কিন্তু অয়েলি স্কিনের জন্য খুবই ভালো, আর সেইটা হলো হিমালয়ের oil free radiant gel cream. আর এইটা কিন্তু খুব ভালো একটা ক্রিম, এইটা তোমাদের স্কিনটাকে হাইড্রেটেড রাখতে অনেকটা হেল্প করবে, আর তোমাদের স্কিনটাকে অয়েল ফ্রি গ্লো দেবে। আর এর মধ্যে আছে বারবারি ফিক আছে অ্যান্ড ওয়াটারমেলন আছে, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। ইউজ করলে তোমরা একটা অয়েল ফ্রি লুক পাবে, তোমাদের মেনটেন ময়শ্চারাইজার ব্যালেন্স পাবে, তোমাদের মানে স্কিনের ময়শ্চারাইজারকে ভালো করে মেনটেন করবে, তোমরা একটা নন শাইনি গ্লো পাবে। আর এর মধ্যে কিন্তু কোনোরূপ কিন্তু ক্ষতিকারক কেমিক্যাল নেই। আর এইটা কিন্তু একটা গ্লাস কন্টেনারের মধ্যে আসবে, তাই তোমাদের একটা সাবধানের সাথে রাখতে হবে। আর তোমরা জানো গ্লাস কন্টেনারের মধ্যে যেসব জিনিসপত্র আসে, মানে কোনো ক্রিম বলো ফেস ওয়াশ বলো, সেগুলো কিন্তু খুবই ভালো, যেটা আমাদের স্কিনটাকে ভালো করে প্রোটেক্ট রাখবে। আর এর পঞ্চাশ গ্রামের দাম পড়বে দুশো ষোলো টাকা। আর এটা কিন্তু তোমরা অনলাইন অফলাইন থেকে কিনতে পারো। আর তোমাদের স্কিনটাকে কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করবে, অয়েল ফ্রি করে রাখবে। আজকে যে ময়শ্চারাইজারের কথাটা বলবো সেটা হচ্ছে মামা আর্থের অয়েল ফ্রি ফেস moisturiser. আর এর মধ্যে আছে কিন্তু অ্যাপেল সিডার ভিনেগার। আর এইটা হচ্ছে অ্যাকনে পোন্স যাদের তাদের জন্য, আর অয়েলি স্কিনের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা হচ্ছে প্যারাবেন ফ্রি আছে, সালফাইড ফ্রি আছে। এইটা
এই ময়শ্চারাইজার ক্রিমটা তোমরা যদি ইউজ করতে পারো তাহলে তোমাদের স্কিনে এক্সট্রা যে অয়েল থাকে সেই অয়েলটা আসবে না, তোমাদের স্কিনে অ্যাকনে পিম্পলসের সমস্যা সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর এইটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, তোমরা এটা ইউজ করে দেখতে পারো। যাদের অয়েলি স্কিনে তাদের জন্য তো পুরো বেস্ট একটা প্রোডাক্ট আছে। আর যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ থাকে তারাও এটা ইউজ করবে, তারা কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে। আমি কয়েকটা ময়শ্চারাইজারের কথাটা বললাম, যাদের অয়েলি স্কিন তারা এটা ইউজ করে দেখবে, তোমরা কিন্তু খুব ভালো বেনিফিট পাবে। তোমাদের স্কিন থেকে এক্সট্রা অয়েলটা সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে, তোমাদের মুখে কিন্তু ব্রণর সমস্যাও সমাধান হয়ে যাবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।